আসসালামু আলাইকুম। বর্তমানে কয়েনের রেট হচ্ছে আকাশ ছোঁয়া। তো আপনি এখান থেকে পনেরো গুণ বিশ গুণ পর্যন্ত কিভাবে প্রফিট করবেন সকল বিষয়ে আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব, তাই ভিডিওটা স্কিপ না করে ফুললি দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনাদের যদি দশ ডলার থেকে একশো ডলার অথবা এক হাজার ডলার আপনি কোনো রিস্ক না মনে করে আজকের এই ভিডিওটা দেখে আপনি জাস্ট কয়েনগুলো কিনে ফেলেন, তাহলে আপনি এখান থেকে ডাবল প্রফিট করতে পারবেন, এমনকি তিন গুণ পর্যন্ত প্রফিট করা সম্ভব। তো আপনারা দেখেন বিটিসি, আমরা যদি বিটিসিতে যাই, দেখেন এখানে কিন্তু আমাদের এক লাখ তিন হাজার একশো বিশ ডলারের মধ্যে আমাদের কয়েনের প্রাইসটা আছে। তো দেখেন এই চার ঘন্টার ভিতরে কিন্তু তারা অনেক অনেক হাই রেটে উঠছে। একটা ক্যান্ডেল হচ্ছে চার ঘন্টার, আমি যদি এক ঘন্টা দিই, দেখেন কয়েনের প্রাইস কিন্তু এক্সট্রা বাড়তেই আছে। তো দেখেন আমি একটু অ্যানালাইসিস করে আপনাদেরকে বলতেছি। এই যে দেখেন আমাদের এই যে কয়েনটা, হ্যাঁ কয়েনটার যখন রেটটা বাড়বে তখন কিন্তু বর্তমানে কয়েন বাজারের সকল কয়েনই কিন্তু বাড়বে। কারণ হচ্ছে বিটিসি হচ্ছে মাদার কয়েন, যার কারণে মনে করেন সকল কয়েনের রেটও কিন্তু বাড়বে, এটাই স্বাভাবিক। তো আমি যদি ইন করতে যাই, দেখেন তাদের টোটাল মার্কেট ক্যাপ হচ্ছে দুই দশমিক জিরো ফাইভ ট্রিলিয়ন, এমনকি তাদের হচ্ছে আপনাদের সাপ্লাই কত, আপনাদেরকে যদি আমি বলি, এই যে দেখেন টোটাল যে সাপ্লাইটা, টোটাল সাপ্লাইটা উনিশ দশমিক eight six billion sorry million. তো টোটাল সাপ্লাই যদি এরকম হয় তাহলে তাদের প্রাইসটা এরকম হওয়াই স্বাভাবিক। তো আপনারা এখন চাইলেই কিন্তু বিটিসি কিনতে পারবেন না। আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই, বিটিসি অথবা বিএনবি অথবা ইথিরিয়াম, এগুলো হচ্ছে মনে করেন মাদার কয়েন, আপনি চাইলেই কিনতে পারবেন না। তো আপনি কিনবেন কোন কোন কয়েন, আমি যদি আপনাদেরকে এটা প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই ক্যালকুলেশনে গিয়ে, আমি আমার ক্যালকুলেশনে যাই। মনে করেন আপনি দশ হাজার টোকেন কিনলেন, দশ হাজার, আপনি মনে করেন zero point zero zero two, তাহলে আপনি বিশ ডলার দিয়ে আপনি কত কিনতেছেন, দশ হাজার টোকেন। এই কয় সরি টোকেন, এই টোকেনগুলো থেকে যদি আপনি zero point zero zero two থেকে এখানে যদি আমি ওয়ান দিই, মানে হচ্ছে কয়েনের প্রাইসটা যদি এরকম পরিমাণ বাড়ে, ধরেন ও ওয়ান দিলাম, তাহলে কিন্তু আপনি একশো ডলার পর্যন্ত আর্ন করে ফেলছেন মাত্র বিশ ডলার দিয়ে। আপনি বুঝতেছেন আপনি কোন মার্কেটে আছেন। তো এরকমই আপনি চাইলে হাজার হাজার কয়েন কিনতে পারেন একশো ডলার, বিশ ডলার, দশ ডলার দিয়ে। এখান থেকে আপনি এক হাজার ডলার, দুই হাজার ডলার পর্যন্ত আর্ন করতে পারেন সামান্য ডলার দিয়ে। তো আপনি এমন কয়েন চুজ করবেন যেটার প্রাইস কিন্তু বাড়বে। তো এখন আপনি কোন কোন কয়েন কিনবেন আমি আপনাদেরকে একটু বলে দিই।
এখন চলে আসলাম আবার Binance-এ অ্যাগেইন। দেখেন আমাদের এখানে অনেকগুলা কয়েন আছে, এমনকি Binance-এর যত ইউজাররা আছে সবাই কিন্তু এখানে তারা বলতেছে যে মার্কেটের কি অবস্থা, কোন কোন কয়েন কিনবেন, এগুলার দিকে কখনো ফোকাস দিবেন না। কারণ একজনের আন্ডারে যখন থাকবেন তখন কিন্তু সে আপনাকে পথ দেখিয়ে ভালো জায়গা দিয়ে আপনাকে অনেক সাহায্য সাহায্য করবে যে আপনি এই কয়েনটা কিনেন, কখন সেল দিবেন। যখন আপনি এগুলা দেখবেন তখন কিন্তু আপনি আপনার মাথাটা গুলিয়ে যাবে, আপনি কখন সেল করবেন কখন বাই করবেন এই বিষয়গুলো বুঝতে পারবেন না। তো আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, আমি যেন প্রতিনিয়ত আপনাদেরকে কয়েনের আপডেট দিতে পারি, কখন বিক্রি করবেন কখন বাই করবেন এই বিষয়গুলো সম্পর্কে। তো আমরা অ্যাসিডের মধ্যে আসব বন্ধুরা, আমরা অ্যাসিডের মধ্যে আসব। আসার পরে দেখেন আমি এখানে কিছু কয়েন কিনছিলাম, যেটা হচ্ছে এই যে দেখেন আমি এখানে কিনছিলাম হচ্ছে পঁচিশ ডলারের ADA কয়েন, যেটা আমার এখন আছে কত বত্রিশ ডলারের। আমার কিন্তু এখান দিয়ে প্রায় ছয় ষাট ডলারের মতন আর্ন হয়ে গেছে। তারপরে দেখেন FEFE, যেটা আমি নয় ডলারে কিনছিলাম, এখন আমার এখানে পনেরো dollar four six dollar earn হয়েছে। তো এখানেও আমি প্রায় অনেক ডলারই আর্ন করছি। তারপর হচ্ছে ফ্লো ফ্লোকি, ফ্লোকিতে আমি হচ্ছে এখানেও দশ ডলার দশ ডলার ইনভেস্ট করছিলাম, এখানে কিন্তু আমি চোদ্দ ডলার আর্ন করছি। তো দেখেন এখানে আমি কিন্তু কম কম ডলার দিয়ে আমি কিন্তু হিউজ পরিমাণ টোকেন পাইছি। এই আসলে ক্রিপ্টো জগৎটাই এরকম, আপনি কম ইনভেস্ট করবেন বেশি আর্ন করবেন। তো আপনি যত কয়েন বেশি কিনবেন তত এখান থেকে বেশি প্রফিট হবে। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন আপনারা। এখনই এটা স্ক্রিনশট নিয়ে নেন, ADA, FEFE, তারপর FLOKI, এই তিনটা কয়েন কিনে রাখেন। আপনার যদি দশ ডলার থাকে তাহলে আপনি তিন ডলার দুই ডলার করে ইনভেস্ট করে নেন এই কয়েনগুলোতে, তাহলে আপনি এখান থেকে প্রফিট বানাইতে পারবেন। তো আশা করি সকল বিষয় বুঝতে পারছেন, কখন সেল দিবেন কখন বাই করবেন, সকল জিনিস কিন্তু আপনাদেরকে এই এই চ্যানেলের মধ্যে বলে দিব। তাই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, এমনকি আমাদের ডেসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।